আরে নৌকাতে ঝুলটা গেল এর কোনো কথা শুরু হয়েছে নতুন আর একটি নৌকা বাইস প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন দুই দুইটি নৌকার কিন্তু রেস শুরু হয়েছে পাশাপাশি দেখতে পাচ্ছেন পারে কিন্তু দর্শকের উল্লাস দর্শকরা কিন্তু ছুটে যাচ্ছে নৌকার সাথে সাথে অসাধারণ নৌকা বাইস প্রতিযোগিতা আনন্দ নাম জননী নৌকার কিন্তু বাইশ শুরু হয়েছে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সেই দশানী নদীতে অসাধারণ নৌকা বাইশ প্রতিযোগিতা গ্রাম বাংলার ঐতিহ্য গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বিনোদন গ্রাম বাংলার সুস্থ বিনোদন যেটাকে বলে থাকে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন বাইসালরা কিন্তু বাইস দিয়ে দিয়ে এগিয়ে যাচ্ছে শক্তি প্রদর্শন করে সেই তালে কিন্তু এগিয়ে যাচ্ছে নৌকার গতি দেখতে পাচ্ছেন বাইশাদা একদমই নিঃশ্বাস নেওয়ার মতো কিন্তু সময় নেই আহ বাইশ দিয়ে যাচ্ছে বাইশ দিয়ে যাচ্ছে দেখা যাক প্রায় কিন্তু ফিনিশিং লাইনের কাছাকাছি চলে এসেছে প্রায় চলে এসেছে দেখা যাক জনরি কিন্তু এগিয়ে গেল আনন্দ তরীকে ছাপিয়ে শেষ পর্যন্ত কি হয় সেটা কিন্তু দেখার বিষয় আমরা রয়েছি আপনাদের সাথে দেখানোর উদ্দেশ্যে আজকের নৌকা বাইশ প্রতিযোগিতার উল্লেখযোগ্য মোমেন্টটি কিন্তু আপনাদেরকে দেখাবো দেখতে পাচ্ছেন বাইশ দিয়ে যাচ্ছে দুটি নৌকা জননী এবং আনন্দ তরী কিছু কিছু পিছলে পড়ে গিয়েছে আনন্দ করি জননী কিন্তু রয়েছে শেষ পর্যন্ত কি হয় কি হয় দুটি নৌকা পাশাপাশি যাচ্ছে পাশাপাশি যাচ্ছে আরে লেগে যাবে নাকি আরে অবস্থা খারাপ দেখা যাক কি হয় পাশাপাশি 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 আগাতে পারে কিনা আগাতে পারে কিনা দেখা যাক আরে সংঘর্ষের গিয়ে দুটো নৌকা অবস্থা খারাপ কি দেখা যাক এগিয়ে যেতে পারে কিনা উত্তেজনার পূর্ণ মুহূর্ত উত্তেজনার মধ্য দিয়ে চলছে চলমান উত্তেজনা দেখি বাইশ দেওয়া বন্ধ করে দিয়া দেখি মারামারি শুরু হয়ে গেছে অবস্থা খারাপ অবস্থা খারাপ অবস্থা খারাপ

এটা কোনো কথা কি হলো এটা